রোজ রোজ তো নতুন কিছু বানানো পসিবল হয় না। মাঝে মাঝে এইরকম সিম্পল খাবারও কিন্তু দুর্দান্ত লাগে, কি বলো তোমরা? তো আজকের মেনুতে ছিল আলু, শিম, টমেটো দিয়ে কাতলা মাছের ঝোল আর ছিল লাউ পাতা বাটা। কে কে পছন্দ করো এই লাউ পাতা বাটা? আমার তো ভীষণ পছন্দ। এটা দিয়ে এক থালা ভাত একদম ফিনিশ করে দেবো আমি। তাহলে শুরু করি আজকের রান্নাটা। প্রথমেই মাছের ঝোলের জন্য সবজিগুলো কেটে নেব। নিয়ে নিয়েছি শিম, আলু আর টমেটো। শিমটার দু মাথা কেটে ওই যে একটা আঁশের মতো থাকে সেটাকে ছাড়িয়ে নিলেই হবে। আর একটু দেখে নিতে হবে ওর মধ্যে পোকা আছে নাকি। এবার আলু আর পেঁয়াজের খোসাটা ছাড়িয়ে নিলাম। সব সবজিগুলোকেই আমি একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। শিমগুলোকে দু অর্ধেক করে কেটেছি আর এক একটা আলু থেকে আমি 4 পিস করে বার করেছি। তোমরা তোমাদের পছন্দ মতো করে টুকরো করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। এছাড়াও টমেটো নিয়েছিলাম, সেটাকেও টুকরো করে কেটে নিয়েছি। এবার চলো রান্নাটা বসিয়ে। প্রথমেই কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। আমি এখানে সাদা তেলের ব্যবহার করেছি, তোমরা সর্ষের তেল বা সয়াবিন তেল যা কিছু তোমাদের পছন্দ মতো ব্যবহার করতে পারো। এটা খুব ভালো করে গরম করে নেব। এবার তার মধ্যে দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো ভাজা হতে থাক, আমি এইদিকে আরও সবকিছু জোগাড় করে নিই। আমি মাছটাকে আগেই ভেজে রেখেছিলাম। মাছটা ভাজার আগে নুন হলুদ দিয়ে 10 মিনিট মতো ম্যারিনেট করে রেখেছিলাম। তারপর মাছটাকে ভেজে নিয়েছি। এবার একটা মশলা বানাবো। তার জন্য প্রথমেই একটা বাটিতে নিয়ে নেব কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, ধনে জিরের পেস্ট, কাঁচা লঙ্কার পেস্ট। মশলাটাকে সামান্য জল দিয়ে মিশিয়ে রাখবো। এদিকে আমার আলু ভাজাটাও হয়ে গেছে। ওর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা শিমগুলো। তো শিমটাকে কিছুক্ষণ ভাজা করে নিতে হবে। তারপর দিয়ে দেবো এর মধ্যে কালো জিরা ফোড়ন। ফোড়নটা আমি আগে দিইনি, কারণ আলু আর শিমটা ভাজা হতে হতে ফোড়নটা অনেকটা পুড়ে যাবে, তাই ফোড়নটা একটু পরেই দিলাম। এবার তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকেও হালকা ভাজা করে নেব। পেঁয়াজটা নরম হয়ে আসলে দিয়ে দেবো মশলা গোলা জল। এবার মশলাটা কষতে থাক, আমি ওদিকে লাউ পাতা বাটা বানাবো তো বললাম আগেই, তো লাউ পাতাটা পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করা খুবই সহজ। বড় বড় দেখে কয়েকটা পাতা নেব আর মাঝের যে আঁশ মতো থাকে সেটাকে ছাড়িয়ে নিতে হবে। এবার বড় বড় টুকরো করে কেটে নিলাম। কেটে নিয়ে ভাপাতে বসিয়ে দিলাম। সামান্য নুন জলে ভাপিয়ে নিচ্ছি। এরকম শাক পাতা রান্না করলে অবশ্যই একটু ভাপিয়ে নেবে অথবা গরম জল দিয়ে ধুবে। এতে যে যদি কোনো নোংরা থাকে তাহলে সেটা বেরিয়ে যাবে। এদিকে আমার শাকটা ভাপানো হয়ে গেছে, ওটাকে মিক্সিতে দিয়ে দিলাম। মিক্সিতে দেওয়ার আগে অবশ্যই ঠান্ডা করে নেবে কিন্তু। তোমরা চাইলে মিক্সির বদলে এটাকে শিলনোড়াও বাটতে পারো, কোনো অসুবিধা নেই। এর সঙ্গে দিয়ে দেবো ঝালের জন্য কাঁচা লঙ্কা, ঝালটা নিজেদের পছন্দ মতো দেবে। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। একদম মিহি করে একটা পেস্ট বানাতে হবে। তারপর আরও একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম সামান্য তেল, তার মধ্যে ফোড়ন দিয়েছিলাম কালো জিরা। ফোড়নটা ভাজা হলেই দিয়ে দিয়েছিলাম রসুন। রসুনটাও কিছুক্ষণ ভাজা করে নিয়ে এর মধ্যে এই পাতার পেস্টটা দিয়ে দিলাম। এবার ওটা ভালো করে ভাজা হতে থাক। এইদিকে আমার মাছের ঝোলের জন্য যে মশলাটা কষাতে দিয়েছিলাম সেটাও একদম ভালোভাবে কষে গেছে। তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার ঝোলটা ভালো করে ফুটে উঠলেই দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মাছগুলো। আবারও সবকিছু ফুটিয়ে নেব।
তার মধ্যে দিয়ে দেবো টমেটো। টমেটোটা কিন্তু আমি একটু শেষের দিকেই দিয়েছি, আর এটাকে কিন্তু সম্পূর্ণ গলিয়ে ফেলবো না, একটু গোটা গোটা থাকবে, খেতে কিন্তু এরকম বেশ ভালো লাগে, একবার ট্রাই করে দেখো। শেষের দিকে আর একটু কাঁচা লঙ্কা, ধনেপাতা ছড়িয়ে দিলাম, ব্যাস রেডি হয়ে গেল আমার মাছের ঝোল। আর এইদিকে আমার পাতা বাটাটাও কিন্তু রেডি হয়ে গেছে। যখনই দেখবে এরকম শুকনো শুকনো হয়ে এসেছে তখনই নামিয়ে নিতে হবে। আশা করি দেখে বুঝতে পারছো কেমন হয়েছে। ব্যাস রেডি হয়ে গেছে সবকিছু। গরম গরম ভাতের সঙ্গে এই লাউ পাতা বাটা আর মাছের ঝোল জমে গেছে একদম আজকের লাঞ্চটা। তোমাদের আজকের লাঞ্চে কী ছিল আমাকে কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আর আজকের রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর এইরকম মজার মজার রেসিপি আরও দেখতে চাইলে আমার চ্যানেলটাকে ফলো করতে হবে। আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা।